Hello guys, welcome to babai__baban series. কেমন আছো তোমরা? আজ নিরামিষ ফুলকপির পকোড়া বানাবো ফার্স্ট টাইম। যেহেতু ওই দিন ছিল মঙ্গলবার, তাই জন্য নিরামিষ বানাচ্ছি। প্রথমে ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি, I mean সিদ্ধ। তারপরে আদা, জিরা, লঙ্কা, ধনে পাতা বেটে নিচ্ছি, যেহেতু পেঁয়াজ আর রসুন দেবো না এর মধ্যে। তারপর অল্প অল্প জল দিয়ে আমি বেটে নিচ্ছি। ফুলকপির পকোড়া কার কার খেতে ভালো লাগে আমাকে জানিও। আর এটা কি ঠিক প্রসেস নাকি বলো, এটা পুরো নিজস্ব রেসিপি আমার, মানে পুরো মন থেকে ভেবে, হুট করে ভেবে করে ফেলেছি। আমি না কোনো রেসিপি দেখেছি না কিছু। এটা জানি না এমন হয় কি না, বাট আদা জিরে এসব দিয়ে দেয়, পেঁয়াজ মেয়াজ হয় নাকি জানি না। তারপরে করে রাখা যে মশলাটা, তারপরে দিয়ে দিচ্ছি বেসন, চালের গুঁড়ো। চালের গুঁড়ো থেকে বেসনটা একটু পরিমাণে বেশি নিতে হবে। দেখো আমি বেসনও নিয়েছি আর সাইডে ফুলকপি সমস্ত মশলা নিয়ে নিয়েছি, যেহেতু আমার একা হাতেই করতে হচ্ছিলো। তারপরে সোডা অল্প নিতে হবে, একটু বেশি পড়ে গেছিলো, বাট এর থেকে তোমরা পারলে আরেকটু অল্প নিতে পারো। তারপর স্বাদ অনুযায়ী নুন, আমার পাশে বিট নুনও ছিল, কিন্তু বিট নুনও দিতে পারো, বাট দিইনি। বিট নুনের স্বাদ বোঝা যায় না, মানে কতটা নিচ্ছ কি। তারপর হলুদ আর গরম মশলা দিয়ে বাটিতে যে মশলাটা ছিল মশলার জলটা ধুয়ে দিয়ে দিলাম। তারপরে একটু ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছিলো, এরকম করবে না, হ্যাঁ, এর থেকে একটু ঘন করবে, নাহলে ছেড়ে ছেড়ে যাবে। তারপরে এই যে আমি পুরো ফুলকপিটা মিশিয়ে, অনেকে না এক একটা করে দেয়, বাট অত সময় কোথায়। তারপরে এই যে কড়াইয়ে তেল, সর্ষের তেল আর সাদা তেল মিক্স করে দিয়েছিলাম, অল্প ছিল তাই। এই যে আমি একটু দিয়ে দেখে নিলাম, ব্যাটার পুরো ছেড়ে যাচ্ছে। দেখো ফুলকপিটাও দিয়ে দেখে নিলাম, পুরো ছেড়ে যাচ্ছে, মানে আর একটু ঘন করতে হবে, আর একটু ঘন। আমি ওর উপরে একটু করে ঠিক করার জন্য আরেকটুখানি ব্যাটার দিলাম, বাট কিছুতে কিছু হচ্ছিল না। তবে আমি আবার একটু বেসন নিয়ে, শুধুমাত্র বেসন নিয়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছিলাম। এই যে এক হাতে না কিছু হচ্ছিল না, মানে ভালোভাবে করা যাচ্ছিল না। তারপর আমি এক এক করে সমস্ত বড়া ছেড়ে দিচ্ছিলাম, I mean ফুলকপি। গাইস তোমরা একবার এটা বাড়িতে ট্রাই করে দেখো, বাট একটু ঘন ব্যাটার করো। প্রথমে যেমন পাতলা করেছিলাম ওরকম করো না, দারুণ হবে, যেমন মুচমুচে তেমনি সুন্দর খেতে ছিল। গ্যাসটা আস্তে দিয়ে দিয়ে করছিলাম আমি, আর পাশে একটু লেগে গেছিলো, ওগুলো তুলে নিলাম। আর এই যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম, মানে লাস্টে যখন পুরো ভাজা হয়ে গেলো একটু উল্টে পাল্টে নিলাম। তারপরে এই যে দেখো কীভাবে এভাবেও তোলা উচিত না, আর এক হাতে ছিল তো এই জন্য কী করবো বুঝতে পারছিলাম না। তারপর ক্যামেরাটা অফ করে তুললাম। আর বাইরের মানে আমার সাউন্ড ছাড়া যদি কোনো সাউন্ড পাও তাহলে একটুখানি ম্যানেজ করে নিও। আর যদি আমার ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, কারণ ভুল মানুষ মাত্রেই হয়। আর আমি যেহেতু প্রথম প্রথম শুরু করেছি এইসব ভিডিও, তাই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ভুল টুল হলে ক্ষমা করে দিও। আর সব বড়া ভাজা হওয়ার পরে ওই যে এক থালা বড়া হয়েছে, আর এই দুটো ছিল, এটা উল্টাতেই পারছিলাম না, দেখো মানে কিছু তো উল্টানিই যাচ্ছে না, মানেটাকে ভাই। এই দেখো মাম্মাম দিদির কোলে ছিল। এই যে আমি এটা ভেজে নিচ্ছি, তারপরে হয়ে গেছে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা বন্ধুরা।